আর আমাদের এই অনুষ্ঠানের শুরুতেই আমরা রাজধানীর একটি প্রসিদ্ধ মাজারের ইতিহাসের সাথে পরিচিত হব। মিরপুর এক নম্বর শাহ আলী মাজার। মাত্র বিশ বছর বয়সে হযরত শাহ আলী বাগদাদ থেকে এদেশে আসেন ইসলাম প্রচার করতে। প্রায় পাঁচশো বছর আগে এখানে তার সমাধি হয়। তার মৃত্যু সম্পর্কে একটা অলৌকিক কাহিনী প্রচলিত আছে। একবার তিনি চল্লিশ দিনের জন্য একটি কক্ষে চিল্লায় বসেন। চল্লিশ দিনের আগে সেই কক্ষের দরজা না খোলার নির্দেশ দেন, কিন্তু উনচল্লিশ দিনের মাথায় আহাজারি ভেসে আসে কক্ষের ভেতর থেকে। অনিচ্ছা সত্ত্বেও দরজা খুলে সাগরেদরা দেখলেন তার দেহ খণ্ড বিখণ্ড হয়ে রক্তে ভেসে যাচ্ছে। সেই বিখণ্ডিত দেহকেই কবরস্থ করা হয়।
এখানে সর্বরকমের জাতি আসে, এখানে কোনো ভেদাভেদ নাই, যার অন্তরে এবং দিলে চায় সেই এখানে আসেন বা আসতে পারেন।
স্বপ্নে পাওয়া বলে একটা কথা আছে, অর্থাৎ স্বপ্নের মাধ্যমে কোনো কিছু পাওয়া। এই রাজধানীর কিছু প্রসিদ্ধ মাজার বাদ দিলে বাকি সবগুলো মাজারের অস্তিত্বই স্বপ্নে পাওয়া। মোহাম্মদপুর সাত মসজিদ রোড মাজারের মূল গেটের সামনে সরকারি একটা সাইনবোর্ডে বলা আছে শায়েস্তা খাঁর কোনো এক কন্যার মরদেহ এখানে সমাহিত, কিন্তু তার নাম নেই। তবে পাশেই আরেকটি সাইনবোর্ডে ভিন্ন তথ্য, এখানে লেখা ফয়জুদ্দিন শাহ সুলতানের মাজার। মাজারের খাদেম আলামিনের তথ্য অনুযায়ী তার পূর্বপুরুষ স্বপ্নে দেখতে পান এটা ফয়জুদ্দিন শাহ সুলতানের মাজার, গায়েবীভাবে ভেসে উঠেছে।
সরকারে বলতেছে যে এটা মহিলা, একটা কন্যা, কোন কন্যা তারাও জানে না, আমরাও জানি না এটা কন্যা, কিন্তু এটা পুরুষ।
তবে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কর্মকর্তারা সরাসরি কিছু বলতে চান না এ ব্যাপারে।
এটি বাংলার সুবাদার নবাব শায়েস্তা খানের কোনো এক কন্যার মাজার বলে পরিচিত এবং এইটাই হচ্ছে আসল অথেন্টিক কথা।
টঙ্গী রেল জংশন, রেল লাইনের মাঝখানে গড়ে উঠেছে বেল শাহর মাজার। তবে বেল কারো নাম নয়, কবরের মাঝখানে একটা বেল গাছ আছে, তাই এর নাম বেল শাহ মাজার। এই মাজারের গাছের বয়স মাত্র বিশ বছর। হরিজন গোত্রের অমিত্র স্বপ্নে দেখেন এখানে মাজার করতে হবে।
এরা আমরা বেল বাবা করে ডাকবি।
কেন বেল বাবা ডাকেন?
ওই গাছের নামে ডাকি।
এমনি তার নাম নাই?
আছে, আমি এটা বলবো না।
জানেন আপনার নামটা?
এটা আমার জানা থাকলেও আমি জানি না।
মিরপুর চিড়িয়াখানা এলাকা, হজরত মুশকিলে আসান ওরফে কুমির শাহ মাজার। কিন্তু নাম কুমির শাহ হয় কি করে?
সাদাবি মাদাবি নামে দুইটা কুমির ছিল, ওই কুমির পিঠে করে বাবা আসছে, আমার শুনছি, এর জন্য কুমির শাহ নামে পরিচিত আর কি।
টঙ্গীর আজগর শাহ মাজার, মাজারের ভেতর গান বাজনা আর গাঁজার আসর বসে নিয়মিত।
নাম আজগর শাহ মাজার হলেও এলাকাবাসী এটাকে মুরগি চোরের মাজার বলে।
অনেকে কেস মামলা, এ অনেকে অনেক বছর সাজা খাটতো, তো ওনার কাছে আইতো, তো ওনায় দূরি কইতো, দূরি কইলে হ্যাঁ এটা ভালো হয়ে যেত। আবার যারটা হইতো না এটা কইতো তেরি, তেরি মানে আর হারা দিনে হারে সব জবাব লওয়ানো যাইতো না, এটা হইব না কাজ।
মুরগি চোরের মাজার বলে কেন?
আসলে প্রকৃতি সে মুরগি চোর না, এটা একটা মানুষের বুলি আর কি। মুরগি খাইতে দেখে মুরগি চোর কইতো, আবার মুরগি চোর কইলে আছে তো মুরগির গোস আর মদ খাইতো সে, এই ছাড়া আর কোনো কিছু খাইতো না। মদটা গোসল করতো, মদ খাইতো, আর আল্লাহর দেনে থাকতো, পাগলামি করতো।
এই রাজধানীতে এমন মাজারের সংখ্যা অনেক, যেগুলোতে কোন বুজুর্গ ব্যক্তির কবর, কি ইতিহাস জড়িত তার কোনো ঠিক ঠিকানা নেই। সবগুলোর ঘটনা আবার তালাশের এবারের পর্বের সংক্ষিপ্ত সময়ের মধ্যে তুলে ধরা সম্ভব নয়। আপনারা এতক্ষণ যেসব ঘটনা দেখেছেন তার চেয়ে ভিন্ন রকম একটি ঘটনা দেখুন এবার। পুরান ঢাকার লালবাগ এলাকা, স্যার সলিমুল্লাহ এতিমখানা। এখানে চারটা কবর দেখা গেল। এর একটা গোরে শহীদের মাজার নামে পরিচিত, স্বপ্নে পাওয়া।
সলিমুল্লাহ সাহেব যখন ঘোড়াতে যেতেছিলেন আসল মসজিদে যাওয়ার পথে উনি স্বপ্ন দেখছেন এখানে একজন পীর বলছে তুমি এখানে একটা এতিমখানা করো এখানে। আর মসজিদা মসজিদ চারশো বছর বয়স, একটা বয়স। তো উনি আইসা ঠিকই দেখছেন এই মসজিদ পাইলেন, তারপরে এখানে মাজারটা পাইলো, পাওয়ার পরে উনি তখন এখানে এতিমখানা সৃষ্টি করলেন আর কি।
লালবাগ এতিমখানার মোড় আরো একটা মাজারের দেখা মিলল। কি আশ্চর্য, এটাও নাকি গোরে শহীদের মাজার।
যে আমাদের পূর্বপুরুষের থেকে আমরা এটা দেখে আসছি যে এটা একটা মানে মাজার। এলাকা আমরা জানি সবাই ঘোড়া শহীদ মাজার।
একটু এগিয়ে গেলে আরো একটি মাজার, সাইনবোর্ড সর্বস্ব, কিন্তু এটাও গোরে শহীদেরই মাজার। লালবাগ কেল্লা, কেল্লার ভেতরে রয়েছে ঐতিহাসিক পরিবিবির সমাধি, কিন্তু কেল্লার প্রাচীরের ভেতরে এলাকাবাসী আরো একটি মাজার গড়ে তোলার চেষ্টা করছে। এটাও নাকি গোরে শহীদেরই মাজার। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কর্মকর্তারা সরাসরি কথা বলেননি।
লোকাল পাবলিককে তো কতবার ঠকানো যায়। আর তারা হয়তো ভাঁজ করে কাপড়টা নিয়ে এসলো, খুব করে মেলে দিয়েছে, তাদের তাদের যে স্পিরিচুয়াল যে ইয়েটা, না স্যার।
হঠাৎ করে বিশ্বাস, কিন্তু দখলে নিতে পারে না তো।
ব্যাপারটা হয়তো শুধুই বাহ্যিকভাবে দেখার বা যা দেখা যায় তাই বিশ্বাস করার, আর সাধারণ মানুষের এই বিশ্বাসটাই হয়তো কারো কারো কাছে পুঁজি। না হলে এমনটা হবে কেন? কেন মাজারকে কেন্দ্র করে কিছু মানুষ নিজেদের আখের গুছিয়ে নেওয়ার চেষ্টা করবে? এসব প্রশ্ন নিয়ে ভাবতে থাকুন চার মিনিট, আসছি।
মাজারের বিভিন্ন বিষয় নিয়ে অনুসন্ধানে নামার পর একটা বিষয় চোখে পড়ে তালাশ টিমের, আর তা হলো এই রাজধানীর বেশিরভাগ মাজারই গড়ে উঠেছে রাস্তার মোড়ে মোড়ে। এর কি কারণ হতে পারে তা নিয়ে আপনারা ভাবতে পারেন, কিন্তু আমরা শুনেছি যে রাস্তার মোড়ের উপরে অবস্থিত মাজারগুলোই নাকি বেশি জমজমাট। পাঁচ নভেম্বর দুই হাজার বারো বিকেল চারটা, গোলাপ শাহ মাজার। গুলিস্তান মোড়ের এই মাজারে ভক্তরা ভক্তিও প্রদর্শন করেন, আবার টাকাও দেন। একসময় টাকার স্তূপ হয়ে যায়, মাসে প্রায় বারো লাখ টাকা জমা হয়। মাসে একবার এই মাজারের মূল ফটক খুলে টাকা গোনা হয়। ঢাকা সিটি কর্পোরেশনের অধীনে থাকায় এই টাকা চলে যায় সরকারি কোষাগারে। কিন্তু শুধু সরকারি কোষাগারেই নয়, ঢাকা সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট কিছু কর্মকর্তার পকেটে যাওয়ার ঘটনাও ঘটেছে এখান থেকে টাকাগুলো।
আমি স্পেসিফিক বলি যে বায়েজিদ বোস্তামীর মাজারটা আছে চিরং, আপনি উপরে উঠে গিয়ে যখন টাকা দিতে যাবেন ওই মোতলি যে আছে দেখবেন হাত ধরে ফেলে, বলে আমি দিচ্ছি দিচ্ছি। কিছু অবস্থাপনা আছে সব জায়গায় তো আমাদের এইগুলো।
সিটি কর্পোরেশন গোলাপ শাহ মাজারে তিনজন নিরাপত্তা কর্মী নিয়োগ করেছেন, তাদের একজন সেলিম। বেশ কয়েকদিন ধরে তালাশ টিমের একজন সদস্য গোলাপ শাহ মাজারে ভক্ত সেজেছিলেন। তিনি যতবারই মাজারে টাকা দিতে চাইলেন ততবারই টাকা নিয়ে নিলেন সেখানকার হাজী সাইফুল্লাহ নামের এই ব্যক্তি। এই সাইফুল্লাহ কিন্তু মাজারের খাদেম নন, মাজারের নিরাপত্তা কর্মী সেলিমের নিয়োগ দেয়া একজন কর্মী। সেলিমের কর্মী বাহিনীতে আছে দশ থেকে পনেরো জন। এবার দেখুন এই কর্মী বাহিনীর কর্মকাণ্ড। এবার দেখুন মানুষ কোথায় টাকা দিচ্ছে আর যাচ্ছে কোথায়।
আমি সেলিম স্যার, আমরা এই তিনজন এটা দায়িত্ব পালন করি।
তিনজন ছাড়া তো অনেকে দায়িত্ব পালন করে।
না, এখানে অনেক অনেকে কোনো দায়িত্ব পালন করে না।
নগর ভবনের লোক রাখছে এখানে, তা উনি রাখছে।
ওনার নাম কি?
ওনার নাম সেলিম ভাই।
ওই যে যেমন আপনি গাড়িতে যাইতেছেন, ভাই দশশো টাকা ফালাও তো, দেখা গেলো আপনার গাড়ি লেগে গেলেন, তখন আমরা টাকাটা ফালালাম, আমরা রেখে দিলাম, ওই টাকাটা আমরা খাই, বুঝতে পারলেন? আর ভিতরে যেটা পড়ে সেটা ভিতরে জায়গা, বাস এই আমার কাম।
আপনাদের হাতে দিলে ওরা এটা ভিতরে পড়ে।
আর কিছু ফালাই, কিছু ফালাই, কিছু খাই, বাস এই আমার কাম।
কে কাকে নিয়োগ দিয়েছে নাকি দেয়নি সেটা বড় কথা নয়, বড় কথা হলো মানুষগুলো যে বিশ্বাসে মাজারে টাকা দিয়ে যাচ্ছে সেই বিশ্বাসের বিপরীত কাজ করছে সেখানকার লোকজন। বিরতির আগে যে শাহ আলী মাজারের ইতিহাসের সাথে পরিচিত হয়েছেন, এবার চলুন দেখে আসি সেই মাজারকে কেন্দ্র করে প্রতিনিয়ত কি কি ঘটনা ঘটে। এক নভেম্বর বৃহস্পতিবার ভেতরে ঢুকতেই একটা জটলা দেখা গেল। ছয় বছরের এক শিশুকে ঘিরে এই জটলা, নাম সাজ্জাদ পাগলা। দূর দূরান্ত থেকে লোক আসে তার কাছে চিকিৎসা নিতে, কারণ এই সাজ্জাদ নাকি এক বছর বয়স থেকেই ক্যান্সার থেকে শুরু করে সব রোগের চিকিৎসা দেয়।
সাজ্জাদ পাগলা, আপনি কি কি করেন?
সব ক্যান্সার হইতে সব রোগী দেখি।
ক্যান্সার রোগী ভালো করতে পারেন?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো।
ভালো করছেন?
করছি, মেলা লোক হয় নাই, এখনো হবে।
আপনি কিভাবে শিখলেন এটা?
এটা শেখা যায় কিভাবে এখন বলতে পারবো না।
জন্ম থেকে কিভাবে পাইছে এটা অনেক কিছু স্বপ্নে দেখছি আমি। মাজারে সিন্নি টিন্নি দিতে বলছে, এর জন্মের আগের থেকে গর্ভে থাকতে আমি দিছি। তারপরে আস্তে আস্তে ধরেন জন্মের পরে আলাদা বিছানায় রয়েছে, দুধ খায় নাই বুকের, তারপরে বিছনায় শোয় নাই।
আমার ঘরে কি আছে?
উপর ঘরের উপর দিয়ে দাগ চলে, দুইটা তাবি ঘর বান্ধব আর দুইটা তাবি সব টান পানি লাগবে।
কি লাগবো?
দুইটা তাবি সব টান পানি আর ঘর বান্ধব।
তবে ওই জিনিসটা কি হইব?
ঘর বান্ধব দিলে এই যে
থাকবো
ওটা থাকবে না ঘর বন্ধ দিলে, সেই কথা বলছে। ঘরের উপর দিয়া লাইট চলে, ঘর বন্ধক দিলে ওইটা থাকবে না।
না, ঘর বন্ধ দেওয়ানোর দরকার নাই।
মাজার প্রাঙ্গণে আশেকানরা নিজ হাতে মোমবাতি জ্বালিয়ে দেন। এগুলো পুরোপুরি জ্বলতে দেয় না এখানকার লোকেরা, কিন্তু কেন? দেখা যাক কি হয়। মাজারের পশ্চিম দিক অনেকগুলো আসর বসেছে এখানে। সবগুলো আসরেই একজনকে ঘিরে বসে থাকে বেশ কয়েকজন, আর চলে গাঁজা সেবন। এখানে প্রতি সপ্তাহে যা হয় তার ছবি দেখলে আর কিছু বলার দরকার পড়ে না। এই হলো অবস্থা। আমরা সাধারণ চোখে যা দেখি তা একরকম, আবার তালাশের চোখে যা দেখি তা আরেক রকম। ছয় বছরের বালক সাজ্জাদ কিভাবে পাগলা সাজ্জাদ হলো তা দেখতে আমরা আরো একটু গভীরে যেতে চেয়েছি। তাই আমাদের অনুসন্ধান ওই শিশুর শুধুমাত্র মাজার কেন্দ্রিক কর্মকাণ্ডের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। মিরপুর উত্তর বিশিল বালুর মাঠ। সেদিন রাতে যে সাজ্জাদ পাগলাকে আমরা শাহ আলী মাজারে দেখেছিলাম, সে অন্য সময় কেমন এবার তা দেখা যাবে। এবার খুঁজে বের করুন তো এই শিশুদের মধ্যে কে সেই সাজ্জাদ পাগলা।
শুধু কথার কথা নয়, রীতিমতো সার্টিফিকেট আছে এই সাজ্জাদ পাগলার অলৌকিক কেরামতির। কথা হলো বাগেরহাট জেলার বনগাঁও ইউনিয়নের চেয়ারম্যান জালাল মোল্লার সাথে, যে এই সাজ্জাদ পাগলাকে সার্টিফিকেট দিয়েছে।
তা কি জানেন ওর সম্পর্কে? জন্ম হ্যাঁ,
আবারও শাহ আলী মাজারে ফিরে যাওয়া যাক। এবার একটা গোপন কক্ষে নজর রাখা যাক। মানুষের মানত করা ছাগলগুলো, মোমবাতি আর আগরবাতিগুলো কোথায় যায়, কি হয় সেটা দেখতে চাই।
না না আবার এনতে কিনা নেয় পনেরোশো বারোশো এক হাজার ঠিক নেই।
এখান এখান থেকে কিনে দেয়,
যাতে হ্যাঁ
এখানে কিনে কোথায় দেয়?
মাজারে
মাজার থেকে আবার কোথায় আসে?
ঘরে আছে।
কেউ ধরা দেয়, কেউ খাদিম সাহেবের কাছে দিলে ওই বাতিগুলো আবার এদিকে পড়ে, এগুলি আবার দোকানে যায়, আবার মাজার আসে, আবার মাজার থেকে এখান থেকে এখান থেকে আবার দোকান।
আর এগুলো আবার কোথায় যায়? আবার দোকান থেকে কোথায় আসে? আবার মাজার থেকে?
চিরন্তন সত্য এক ব্যাপার আর মানুষের বিশ্বাস আরেক ব্যাপার। ব্যক্তি হিসেবে একজন মানুষ যা বিশ্বাস করে তার প্রতি আমাদের শ্রদ্ধা সব সময়ের। আর লাল সালুর এই গল্প কিন্তু এখানেই শেষ নয়। আবারও কোনো এক সময় ঢাকার বাইরের এমন কোনো ঘটনা নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব। এবার যেতে হবে, আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। পরবর্তী অনুসন্ধান শেষে তালাশ টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। লিখুন এই ঠিকানায়। প্রযোজক তালাশ, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। ইমেইল করতে পারেন Talash at independent twenty four dot T V এই ঠিকানায়। আপনার অনুসন্ধানী মনের দরজা জানালা খোলা রাখুন, কিছু বেরিয়ে এলে আমাদেরকে জানান। তালাশ টিম থাকবে আপনার সাথে।